The value of time, এটা কিন্তু আসলে একটা আপেক্ষিক একটা ব্যাপার। একজন মা, তার যদি ৯ মাসে যদি গর্ভপাত হয়ে যায়, সে আসলে বুঝতে পারবে যে আসলে ১ মাসের মূল্য কত। আবার একটি ছেলে যে পরীক্ষায় ফেল করেছে, সে আসলে বুঝতে পারবে ১ বছরের মূল্য কত। আবার যারা ম্যারাথনে দৌড় দেয়, তারা কিন্তু বুঝতে পারবে যে ১ মিলি সেকেন্ডের মূল্য কত। কারণ ১ মিলি সেকেন্ডের জন্যই দেখা যাচ্ছে যে একটা লোক কিন্তু আসলে ১ম স্থান অধিকার করতে পারে না। আবার একটা মিলি সেকেন্ডের জন্যই দেখা যাচ্ছে যে শেষ বলে যার ছক্কা দরকার, সে কিন্তু ১ মিলি সেকেন্ডের জন্য কিন্তু দেখা যাচ্ছে বিশ্বকাপ কিন্তু তার হাতছাড়া হয়ে যাচ্ছে। এজন্য আসলে আমাদের সময় কিন্তু আসলে খুবই মূল্যবান একটা জিনিস। এটাকে আমরা আসলে কিভাবে ইউটিলাইজ করছি এটাই কিন্তু আসলে ব্যাপার। তো আপনি প্রতিদিন আপনার যে কাজগুলি আছে, এই কাজগুলিকে আমরা যদি একটা TimeBlockingStrategy করে যদি আমরা একটু এটা সময়টাকে যদি আমরা একটু ইউটিলাইজ করি, তাহলে কিন্তু আমরা ভালো একটা Productivity পাবো। যেমন ধরেন টাইম ব্লক করলাম আমরা 90 মিনিটসের একটা টাইম ব্লক করলাম, এটাকে আমরা বলছি যে Focus ব্লক। এই সময় আমরা খুবই Focus থাকবো, দরজার বাইরে দরকার হলে নো don't disturb me এরকম একটা কিছু আমরা লিখে রাখবো। এই সময় আমরা আমাদের ডিপ ওয়ার্ক করবো এবং ক্রিয়েটিভ ওয়ার্ক করব, যেটা মোস্ট ইম্পর্টেন্ট জব সেটা আমরা তখন করব। এবং এই ইমোশনটাকে আমরা বলছি যে পাওয়ার ইমোশন। এরপর হচ্ছে যে বাফার ব্লক, এটা আমরা হয়তো 30 মিনিটসের মতো একটা সময় আমরা কাজ করছি। এই সময়টা আমরা ইমেল চেক করছি, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করছি। এই ইমোশনটাকে আমরা বলছি যে রিলিফ ওয়ার্ক, মানে এই সময় আমরা মুক্তি পাচ্ছি। তারপর হচ্ছে যে ব্রেক নেওয়া। এরপরে আপনি হয়তো বা একটা 15 মিনিটের একটা ব্রেক নিলেন, এটাকে আমরা বলছি যে রিকভারি। হ্যাঁ, আপনি আবার রিকভার হয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে যে প্ল্যানিং ব্লক, প্ল্যানিং করলেন, এরপরে হয়তো আপনি 30 মিনিটসের যে নেক্সট যে এক সপ্তাহের বা 10 দিনের বা একটা প্ল্যানিংটাকে আবার রিভিউ করলেন, এটাকে আমরা বলছি যে ক্লারিটি। এরপর হচ্ছে লার্নিং ব্লক। লার্নিং ব্লক 30 থেকে 60 মিনিটের আপনি একটা SelfDevelopment বা আপনি লার্নিং এর জন্য কাজ করলেন। এই সময় আপনি এটাকে আমরা বলছি যে গ্রোথ ব্লক। হ্যাঁ, এখন আমরা একটু দেখছি যে পার্কিনসন্সের একটা ল আছে। পার্কিনসন্স বলেছে যে একটা কাজের জন্য যদি আপনি অনেক বেশি সময় যদি নির্ধারণ করেন, ওই সময়টা কিন্তু আপনি আসলে হয়তোবা কাজটা শেষ করতে পারবেন না। এজন্য তিনি বলেছেন কাজটার সময়টাকে আরো কম্প্রেস করে নিয়ে আসতে হবে। যেমন 6 মাস যদি একটা প্রজেক্টের জন্য আপনি নির্ধারণ করেন, ওইটাকে যদি আপনি 4 মাসে নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি যদি Focus করেন তাহলে কিন্তু আপনি এটাকে পারবেন। যেমন পরীক্ষার আগে আমরা কিন্তু 2-3 দিন খুব Focus ভাবে পড়াশোনা করি এবং পরীক্ষা হয়তো পাশ করি। আপনি কিন্তু সারা বছর কিন্তু পড়াশোনা সেভাবে কিন্তু আসলে আপনি করেন না। হ্যাঁ, এরপরে হচ্ছে যে MCDMethod। MCD মেথডটা হচ্ছে যে মাস্ট do, C হচ্ছে অপশনাল মানে can do, আর ই হচ্ছে ইলিমিনেট করা। যেমন ধরেন কিছু কিছু জিনিস কিন্তু ইলিমিনেট করা যায়, যেমন ধরেন ফেসবুক চালানো বা অন্যান্য সোশ্যাল মিডিয়া রিল দেখা, এই জিনিসটা কিন্তু আমরা ইলিমিনেট করতে পারি। এভাবে কিন্তু আমরা টাইম ব্লক এবং করে কিন্তু আমরা ভ্যালু অফ টাইম নির্ধারণ করতে পারি এবং আমাদের আরো বেশি প্রোডাক্টিভ করতে পারি।